ভাটপাড়ায় মুখোমুখি তৃণমূল বিজেপি উত্তপ্ত বাক্য বিনিময় পরিস্থিতি সামাল দিতে হিমশিম পুলিশের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বিজেপির ডাকা 12 ঘণ্টা ধর্মঘটের সমর্থনে বুধবার ভাটপাড়ায় পথে নামেন বিজেপি নেতা তথা ব্যারাকপুর লোকসভা প্রাক্তন সাংসদ অর্জুন সিং। সেই সময় তৃণমূল কংগ্রেস নেতা তথা বিধায়ক সোমনাথ শ্যাম, সৌরভ সিংয়ের সহ তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। বিজেপি নেতা কর্মীদের পরিস্থিতি সামলাতে পথে নামতে হয় পুলিশকে। রীতিমতো একে অপরের হাতে হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা তথা ব্যারাকপুর লোকসভা প্রাক্তন সাংসদ অর্জুন সিং ও তৃণমূল কংগ্রেস নেতা তথা ভাটপাড়া বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম একে অপরের বিরুদ্ধে অভিযোগ করে বলেন,
এখানে সৌরভ সিং, সোমনাথ শ্যাম তারা রয়েছে।
আরে কে ছাগাল মাগালের নাম নিচ্ছেন? এরা পুলিশ সরে গেলে এদের কিচ্ছু নেই। আমি বলছি আমার হয়ে কথা বলুন, পুলিশ সরে যাক, 5 মিনিট সরে দেখা কে কত ধানে কত চাল আছে আমি বুঝিয়ে দিচ্ছি। বলুন সরে যেতে।
কিন্তু রাজনীতি এই জায়গায়
আরে রাজনীতি এই জায়গা মমতা ব্যানার্জি পৌঁছিয়ে দিয়েছে, এর মধ্যে কিছু করার নেই এখন আমাদের, কিচ্ছু করার নেই।
বন্ধ কি কোনোভাবে সফল হচ্ছে ভাটপাড়ায়? সে কারণেই
বন্ধ তো সফল হয়ে গেছে, আর কি আছে? কোনো দোকানপাট খোলা আছে? এই জন্যে এরা এই অসুবিধায় পড়ে আছে।
আপনি জোর করে মেঘনা মিল বন্ধ করেছেন, সেই জন্যই প্রতিবাদ বলা হচ্ছে।
জোর করে বন্ধ করে করানো যায়? আপনি আমাকে দেখেছেন জোর করে বন্ধ করানো?
আপনি এই গন্ডগোলকে উস্কানি দিয়েছেন বলে তৃণমূল বলছে, কি বলবেন?
হ্যাঁ?
আপনি গন্ডগোলে উস্কানি দিয়েছেন তৃণমূল।
আচ্ছা, আপনি তৃণমূলের কথা শুনুন, আমার কিছু বলার নেই। আপনি যেটা দেখবেন সেটা দেখিয়ে দেবেন, আর কিছু বলার নেই।
কি কারণে এত উত্তেজনা?
হঠাৎ আমরা কাকিনাড়া বাজারে ছিলাম, সেখান থেকে খবর পাই যে মেঘনা জুট মিলের গেটে তার দলবল নিয়ে, অর্জুনের দলবল নিয়ে সেখানে একটা আক্রমণ করেছে মজদুরদের উপরে। আমরা সবাই নিয়ে আসি এবং বলি কোনো জবরদস্তি কোনো বন্ধ করা যাবে না, শান্তিপূর্বকভাবে যদি কেউ না যায় তাহলে সে না যাবে। হঠাৎ দেখা গেল সেখানে উনি দলবল নিয়ে গেছে। তারপরে পুলিশ প্রশাসন যখন সরিয়ে সাধারণ করে তখন আমরা মিছিল নিয়ে আতপুরের দিকে এগোচ্ছি। হঠাৎ দেখা গেল অর্জুন ওদিক থেকে দলবল নিয়ে মিছিলের উপরে আক্রমণ করতে আসছে। পুলিশ না থাকলে মিছিলের উপরে আক্রমণ করে দিত। এই পরিস্থিতিতে আমরা এখানে দাঁড়িয়ে আছি, ও দাঁড়িয়ে আছে।
यहाँ पर दोनों दलों के समर्थक एक तरफ यहाँ पर भाजपा के नेता है।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।